আল্লাহ দিলে সব বোঝে না, নতুন নতুন বোঝে না।
বোঝে না। নতুন ভাইয়া
এই সরো।
নতুন জামা।
আরে
হ্যাঁ
ওইটা না, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ
আল্লাহ,
ছবি তোলো।
হ্যাঁ ঠিক আছে।
আমাদের দোয়া নিয়ে দেবো। জামাই বাজার করতে যাচ্ছে।
দোয়া নিব না যে গেলাম বউ ভালো মান সম্মান যেন থাকে।
হ্যাঁ দোয়া দিয়া দিলাম। হ্যাঁ মান সম্মান যাতে থাকে, বাচ্চাদের সবাই প্রশংসা করে।
হ্যাঁ যান যান, আল্লাহ হাফেজ।
যাও তাহলে, যাও, আল্লাহ হাফেজ। চাচা টান দেন।
যান চাচা। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে, যান যাও যাও।
নিয়ে যা।
তো এই যে দেখতে পাচ্ছেন বাজার চলে আসছে।
এই যে ছোট ভাই আসো, ভাই ভাই আসো।
দাও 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 দাও, টাকা টাকা টাকা।
ভাই আসো, ভাই আসো, ক্যামেরাটা ধরে দাও ভাই আসো।
আর আমার মাঝে ভাই ছিল না আজকে, সারাদিন সারাদিন ভাইয়ারা মিস করছে অনেক।
খুশির মোবাইল দাও, দাঁড়া আমাকে দাও।
আমি নিব, তোমাকে আমি ছবিগুলো দিয়ে দেবো।
তো জামাই বাজার এই প্রথম হলো করা হয়েছে আমাদের
কচুটা কচুটা না ভাই,
থামো থামো।
বাড়িতে। আমি তো বাজার দেখে পুরো ফিদা হয়ে গেছি, জামাই বাজার এই টাইপের হয়
আরো জঘন্য হয়
আরে হাতে কচু নি, হাতে নি।
না, অনেকগুলা বাজার, মানে কেমন
বাজার। দেখলাম একবার ইটালির বাজার, বুঝছো, ইটালিতে নাইছে না জামাই, পাঁচটা ব্যান্ড করে নিয়ে গেছে বাজার।
আরে কি করতেছে
ভাই চাপেন করেন।
আমার জামাইটা দিয়ে কি করা যাচ্ছে। আরে
কচু আমি ধরতে পারব।
কসু
আমার ধরতে অর্ধেক
এই ভিডিও করো, ভিডিও করো।
এই নাও, এই মিলান বাজার নাও, বাজার নাও,
এই যে এই যে কচু, এই যে কচু,
চলো না।
বাজার নাও।
কচু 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 নিয়েছে কচু।
এই যে কচু, এই সেই কচু, এই
এই
ঘরে যায়, ঘরে
সেই কচু।
অনেক ওজন। হ্যাঁ তোমরা ফাইজলামি মনে করো না, চলো।
ভাই, ঘরে দেয় ভাই, ঘরে।
এ দাদা অনেক ওজন নেই।
হ্যাঁ ছয় কেজি।
তাই ওজন না,
এবার সিরিয়াল তোমারটা দিছো কার এখন?
এটা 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 কেন?
দাও।
এটা আমি মাথা নিতে।
এটা নিবাই নিতাম।
হ্যাঁ
পুরা পাংখা লাগতাছে বাবুরে।
হুম দেখেন ওই যে আমার জামাই, ওই
দাঁড়া দাঁড়া,
আসো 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 ব্রো, আসো ব্রো, তোমাকে সেই লাগতাছে ব্রো, রিয়েলি।
সিলেটে জামাই জন্য আসে না ওই টাইপের।
কচুটা তো দাঁড়াই দিব না, দাঁড়া করে নাও কচুটা, না বুঝা যাইতেছে না।
দাঁড়া যাও, দাঁড়া করে নাও, কচুটা এমনি নাও, খাড়া করে নাও।
কচুটা এইভাবে নাও, এই
হ্যাঁ এমনি
এ
যে এই যে এই যে, এই হালকা এইভাবে নাও, যাও যাও ব্রো যাও, একটু কষ্ট হোক, তুমি বুঝো না, একটু কষ্ট
ওইভাবে ধরো, নিচে ধরো। হ্যাঁ এই, হ্যাঁ এমনি নাও। পারে না, বুঝো না,
কচু একটা কচু একটা আনছে আল্লাহ দিলে।
যদি না করতে পারো।
বোঝে না।
সব বোঝে না, নতুন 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 বোঝে না।
নতুন ভাইয়া
এই সরো।
নতুন জামাই বাজারের বাইরে
মরম সর বাচ্চা
আল্লাহ রে,
নতুন জামাই কাঁপে,
নিয়ে আসো।
মাছ নিয়ে খাবে।
আমি কাঁপি না,
দাঁড়ায় থাকো, এখানে দাঁড়ায় থাকো, তোমাদের
ও জন্য কাঁপতাছে নতুন জামাই।
বারে পারে না।
তিনজন দাঁড়ায় থাকো, একটু দেখি।
এই দাঁড়াও, এখানে দাঁড়াও, ওদিক কই যাও, এখানে মাঝখানে মাঝখানে
এই জায়গায় দাঁড়াও, এই জায়গায় তিনজন দাঁড়ায় থাকো,
এই বাস কেন, আসো আসো।
খুকি এটা রাখবো কই, এটা কিছু দে নিচে পালার দিকে।
মাঝখানে তিনজন দাঁড়ায় থাকো। দাঁড়াও, ওখান দিয়ে দাঁড়াও।
ওগুলা কই
হ্যাঁ মাঝখানে, তুমি মাঝখানে দাঁড়াও, মাঝখানে দাঁড়াও।
দাঁড়াও তুমি বাবা মাঝখান দাঁড়াও।
আমাকে কুলি দুটার দাম মজুরি কেমন দেবো আল্লাহ জানে।
হ্যাঁ এই থাকো, আমি থাকো, এবারে থাকো, অমনি থাকো,
হ্যাঁ
মিলান একটু মাঝখানে দাঁড়াও।
ওদিক থাকো, এমনি থাকো।
আম্মু তাবিয়া সরো, মা সরো, তাবিয়া মা সরো।
হ্যাঁ
সবাই সবাই দুষ্টামি।
নামাজ দেবো না,
ওই জায়গায় যাও, ওই জায়গায় মাঝখানে।
ভাইয়া একটু ক্লোজ হন, ভাইয়া একটু ক্লোজ হন, ক্লোজ হন।
ভাইয়া একটু কোলে যাও।
নামাজ দেবো না।
তাবিয়া সরো না মা।
আরে মুরগি ডাকে, মুরগি দেখে গেল গা।
এমা পারি বিশাল।
হ্যাঁ ওইসে, ঠিক আছে ঠিক আছে।
দাঁড়া আমি দাঁড়া, আমি একটা ছবি তুলে দাও আমার, তোমার মোবাইল দাও, তোমার মোবাইল তুলো।
হ্যাঁ কচুটা ভাইয়া, কচুটা এই সাইডটা নিয়ে নাও।
কচুটা আবার আমার হাতে দাও।
আরে
হ্যাঁ হ্যাঁ
ওইটা না, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ
আল্লাহ,
ছবি তোলো।
হ্যাঁ ঠিক আছে। মাছ কই, মুরগি কই, মুরগি?
আচ্ছা এবার তোলো, এবার একটা ছবি তোলো।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
এবার নামা
হয়েছে।
দেখা যায়।
আমার মোবাইল।
হ্যাঁ দেখা যাও দেখা যাও।
এই এই তো তোমার দিলে তোমরা
তুমি কি আমার ধরতে দিছো? ক তোমার
মানে ওগুলা বিছাও,
জামাই বাজারে বাজার
মোবাইলটা ছবি তুলতে
এটার মধ্যে কোনো মায়াই নাই।
এটা পানি বিছাও মা, এই ওর পানিটা বিছাও, পানিটা পানিটা
এবার ধর
এরা মুরগি উঠে গেল।
এই পাটিটা আনো না, না না
ভাড়া দেওয়া হয়েছে।
ওই যে পানি মা, ওই যে পানি, ওই যে পানি।
দাও, এই পাটিটা আনো না।
যাও আমাকে বিদায় দিয়ে দাও, আমরা জায়গা।
আমাকে আপনাকে লেবার নেই।
কে তোমরা কই যাইবা? এ কি কি বাজার আনছেন কইবেন না? নাম কইবেন না?
এই লেবার ছবি তুলে দে।
যাওয়া যায় চলবে না কখন।
নাম কইবেন না?
এরা তো নাম কইতে হবে, এখানে পাটি বিছাও কি কি বাজার করছেন সব
হ্যাঁ না, পাড়ি বিছাবেন কইতে হইব।
এই এদিক বিছান মা,
কইতে হবে।
নদীর পাঙ্গাস কি
এখানে বিছান, এখানে
না দে মা, বড় বড় ইরা দাও,
থাকে।
সামনে সামনে যান।
কি কি আনছেন সব কইতে হইব।
বড় ট্রেরা দাও,
কি কি বাজার আনছেন,
হ্যাঁ
বড় একটা
হ্যাঁ
কার লেগা কি কি আনছেন।
শ্রেণী আছে না, বড় শ্রেণী আনো।
ধরো ধরো, মিজান, এই মিজান ধরো, নামা মাথাটা বয়ে গেল গা।
হুম, এবার তিনজনে বসো, এবার কও কি কি আনছো।
মাছটা এনে খাও, মাছ খাই।
আরে দাঁড়াও, কই বলে।
নাম কই দাও।
আগে বিদায় দিয়ে আহি, এটা এটার পর্ব পরে।
আচ্ছা দাঁড়াও, ওই
ওরে সুনু তেল পাট নিয়ে আইতে জামাই বাজারে।
সব
তিশা সুন্দর করে ছবি তোলো।
আব্বারে ক, আব্বা বিদায় করে দিয়ে আসুক।
আরেক মাছ আর আগে খেলে
এই যে এই যে আমার মা কয়টা আছে?
সামনে দিয়ে করো, আমি একটা জিনিস এই এই মরিয়ম
আমার গুনেন তো কয়টা আছে?
ভাই আমি দুই মোবাইলে কাজ করতে না,
সামনে ঘুরোস কেন?
দুই তিন।
আমার তো থুয়া নেই ভাই, বুঝছি।
আমার মোবাইলটা কই?
মরে মরে কইছে
সুন্দর করে ছবি তোলো, ছড়া করে।
তোমার মোবাইলটা কই?
আমি আমি এবার তুললাম ভাই।
দূরে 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 ও থাকা
ও
না, আর বড় আছে, বড় দেখো, বারিন্দা বারিন্দা দেখো,
আমার একটা ছবি তোলো সুন্দর করে।
তুমি সেম ভাবে দাঁড়াও, ওই যে ও যেভাবে দাঁড়াও, তো বাস
তোমার আমি যেটা কইছি শোনো তুমি।
দিছি তো, তুলছি তো।
এটা আচার দাও দিয়ে পোলা পানি।
বড় মাছ।
ঠিক আছে আপনি
জামাই মাঝে বৈশাখী করবে, জামাই কি কি আনলো?
বাজারে জামাই আমরা আমরা তিনজন এই বাজার করছেন, আমরা তিনজনে করছেন না?
না আমি তো ছিলাম না, আমি হলো ওই যে ওষুধ কিনতে গেলাম আর রুম কিনতে গেলাম।
ও এবার বসো, বসে বসে কও যে কি কি আনছো, বলো
মেয়ে ভাই আর বাবু আসলো। হ্যাঁ স্প্রে তো
নাম কও,
কার জন্য কি কি আনছো বলো।
আমার কেউ কয় না। বয়া পড়ো, সামনে থেকে বয়া পড়ো।
বসো বসো মাঝে ভাই বসেন।
এ কি কুলি আনলাম, কুলি দিয়ে আগে খেয়াল নাই।
হ্যাঁ, সবকিছুর নাম কইতে হবে।
হ্যাঁ হাত ধন, সাবান দিয়ে হাত দিয়ে
আগে এটা শুরু করবো।
আরে একটা একটা করে নামাও ক।
করো। হুম
ওকে, মেডি প্লাস,
চুলকালে একবার
হুম
যা এই যে ভাবিরা দাঁত ব্রাশ করব,
চুলকাই কচুরি কাছাকাছি আছে।
হুম
এই তেল আমারে ভাবিরা রান্না করব,
কি শাশুড়ি কি করবো? ভাবি এবং শাশুড়ি সবাই মিলে রান্না করবো কও।
এই যে ঘটনা হচ্ছে যাই আছে কচুরা আমার পছন্দ হয়েছে।
এই সস ভাবিরা রান্না করব, মিলে খাইবো।
কচুরা কচুরা কয় হাত কয় হাত দেখি তো কচুরা কয় হাত?
হুম হুম
তাবিয়া আমার পিছনে আয়। এই কুলকাইবো
এক হাত,
তিন হাত,
কিন্তু।
দুই হাত,
তিন হাত।
তিন হাতে তিন হাতে
তিন হাতের একটু হানি কম আছে, সমস্যা নাই।
হুম
এ ভাবি, ভাবি এক সাইডে, এই সাইডে
গরম মশলা,
ইয়ে কই এই পাঙ্গাস হলো, এই তোমার থেকে দেখি, তোমার থেকে বড় নেই।
এই যে নারিকেল তেল,
সবাই খাইব।
আটা,
আর
পোলার চাল, আটা দুইটা, পোলার চাল
ইয়ে কই
তেলের এটা সাইডে থাও, এটার লেগে
আছে, পোলার চাল আছে
এই যে
কিছুই দেয়া যাবে
তিনটা।
নাও বাবু, এ নাও তো
তিনটা পোলা চল।
হ্যাঁ,
তিন কেজি।
জোরে বলো, জোরে বলো।
আনতো না, আসো আসো, তোমার দেই তোমার সমান নেই
এ মিয়া ভাই আউট কথা একটু কম কন, কথা আর বুঝাই যাইতেছে না কি বলতেছে।
আরে বেটা যা, ওখানে নানি আছে।
এটা হচ্ছে ধনিয়ার গুঁড়া,
ভালো দিয়ে নাকি
এটা রাত না ধরলে তো থাক দাদা, সুন্দর দেখা যাচ্ছে।
সরিষার তেল, সাবান, মুসুরির ডাল,
এটা মুগ ডাল, মুগ ডাল।
মুগ ডাল, মুগ ডাল, এটা মুগ ডাল। যারা রেগুলার বাজার করে তারা জানে, তুমি পারবা না।
মুগ ডাল,
তুমি হলো আমাকে বাদাইমা জামাই।
হলুদের গুঁড়া,
বছরে একবার করো।
আর এটা হচ্ছে ইয়া সাবানের গুঁড়া।
হ্যাঁ, সাবানের গুঁড়া,
হ্যাঁ না, এটা হচ্ছে গিয়া মাংসের মশলা।
এই তুমি বিরাট নামাও না কেন?
তাবিয়া
বাচ্চার সময়
হ্যাঁ তো ভাই
এখানে যে বাজার আনছে সম্পূর্ণ জোরে বলো না, শোনা যাচ্ছে না,
জোরে বলো, জোরে জোরে।
চাটনি, চাটনি শোনা যায় তোমরা।
চাটনি।
জোরে জোরে বলো। জিরা
আমি চিল্লাই চিল্লাই কম একটা মাইকের না দাও তাহলে।
না, বলো জিরা।
না মাইক লাগবো না, তুমি পুরুষ, তোমার পুরুষের গলাটা দেখাও।
জিরা জিরা জিরা
হ্যাঁ
এ গুড। আমি আমি কখন
একটু সরাই সিরাই থাও।
কিউট।
হ্যাঁ
শোনো,
এই যে এখন শীত এসে পড়ছে, ভাবিদের ত্বক কেমন মসৃণ হয়ে থাকে, ধরলে ভালো লাগে না, এর লেগে।
হ্যাঁ হ্যাঁ কিউট শোনো নাও।
ও ধরলে ভাল লাগে।
ও গাল গালে ভালো লাগে না।
না খোসায় খোসায়
গরুর মাংসের মশলা, নুডলস, এটা তো গরুর মাংস নাকি?
এই যে শোনা যাচ্ছি, আমি গোসল করতে যাবো। শোনা এক মিনিট।
নুডলস, নুডলস।
এটা গরুর মাংসের না, এটা হচ্ছে গিয়ে মুরগির মাংসের।
এটা খাসি, এটা এই যে খাসি মুরগির নেই,
কই খাসি?
হইছে।
ওই মুরগি।
যাই হোক, খাসি মুরগি আছে
আরে ওটা আমার লেগে আনছে, খাসির মাংস কালকে খাওয়াইবা বলে আমারে, গরু খাই না দেখা।
এটা হচ্ছে গিয়ে নুডলস,
হ্যাঁ নুডলস।
তারপর এটা হচ্ছে গিয়ে চা পাতা,
এটা মুরগি
হুম
হ্যাঁ এই যে এইসব জিনিস,
মরিচের মশলা,
হুম
এইসব জিনিস খাবে ভাইয়া। চাল কই? চাল
চাল
এই যে পোলাও চাল আছে,
পোলার নিচে।
কেন? ভাতের চাল আনবে না?
ভাতের চাল, আমরা ভাত খাই না, পোলাও চাল খাই।
ভাতের চাল আমরা ওটা ইয়ে
ভাত খাও না?
না
করছি, ইগনোর করছি,
এটা তো ঠিক করো নাই।
আমরা পোলাও, আমরা পোলাও খাই, পোলাও খাই।
আমরা জিজ্ঞেস করে গেছি, বলছে যে লাগবে না।
ও আচ্ছা আচ্ছা। মা চাল আনতে না করছে কেন মা?
আরে একা ছেলে তো আর কেউ দেখতে কষ্ট হইতো না।
হ্যাঁ, আর এখানে আছে সেমাই,
ও ঘরের দ্বারা চাল।
টিস্যু।
টিস্যু।
এবার এটা সরাও, ওটাই না দাও, ওটা নাও।
এবার ভাই আমাকে লিপস্টিক কি ওইটার ভিতরে?
হ্যাঁ সাইডে সাইডে যাবো, সাইডে। হ্যাঁ ওই
হ্যাঁ
আমাকে লিপস্টিক কি হইবে আলু পটলের ভিতরে?
সাইডে বসো, ওই সাইডে বসো।
না, এই যে লিপস্টিকের বদলে যে কিউট দিবা, আমি
হ্যাঁ
থোড়ে কি দিব?
তো বৃষ্টিকো লাগবো তোর
তো কালার করতে দেই নাই, ইয়া করবা,
থোড়ে কি দিব?
আবার খুকি, তোর যে কি কি লাগে আল্লাহ।
এই যে কিউট দিবা।
এটা আমি আছি না, তুই আমার তেন চাবি,
এই ও কি সাহেব বলা যে শপিং করতে গেছে, যে লিপস্টিক নিয়ে যাবো, জামা বাজার করতে
তুই আমার তেন চাবি এটি।
বাজার
গেছে।
জামাই বাজারে তো শুনু পাউডার আনছি কেন?
করতে না শুনো পারা তেল আনছে না না রান্না
এটা আনছে ভালোবাসা ভাবি গো,
তা আমিও
করতে তো
তক দত্তই, ওর কামে আনছে যে তক দত্তই বুঝে।
ভালোবাসি মনে লিপস্টিক চাই। লিপস্টিক মোটা
এখানে বসো।
বসো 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 বসো।
এটা পরে
আচ্ছা পাঙ্গাস মাছটা কয়টা জানছে এটা একটু কত একটু ঘুরি।
তেতাল্লিশশো, তেতাল্লিশশো।
পাঙ্গাস মাছটা নিচে তেতাল্লিশশো টাকা টোটাল।
এর মধ্যে আমি দিছি দুই হাজার
তেতাল্লিশশো টাকা।
হুম
আল্লাহ রে আল্লাহ, এটা কি পদ্মার?
পাঙ্গাস মাছে, মানে মানে ইয়ে হ পদ্মার, পদ্মার এর লিগাই তো আমি এটা দুই হাজার করছি
ভাইয়া সত্যি পদ্মার?
সাদা দেখেন না?
যে কি লিগা মাছটা আমার খুব ভালো লাগছে। আমি বাবু মানে স্বাভাবিক সবকিছু তো একটা মিলিমাইজ করা লাগে।
হ্যাঁ
হুম
যাও আমি অর্ধেক দিব মনে,
হ্যাঁ দুলাভাই, বড় দুলাভাই তো এই সাথে
হুম সুন্দর
হ্যাঁ
এটা উদ্দেশ্য আমার শালিরাও খাইবো না, খুকি খাইবো না।
হয়েছে।
গুড গুড।
হুম সুন্দর হয়েছে।
তোমারে তোমারে পাঠাইছি আমার বাইর লাগে লিগা।
আর মেয়ে বাইরে দিয়ে পছন্দ হয়েছে খুব, না মেয়ে বাইরে দিয়ে খুব পছন্দ হয়েছে মাছটা, শর্তাছে না মাছটা বগল থেকে।
পাঙ্গাস মাছ গরু মাংস ফেল, গরু মাংস কি?
গরুর মাংস কিছু না ঠিক।
হ্যাঁ এটাই এটাই
হুম
তাই না? মেয়ে ভাই কিন্তু মাছটা বগল থেকে সরতাছেই না, সবথেকে বড় কথা হলো এটা।
হুম আচ্ছা এবার বাজার বসো, সুন্দর করে বসে এবার বাজারে ই করো।
এলে বাকি নিয়ে এলো
কাঁচা বাজার কি আনছো?
কাঁচা বাজার না?
জি
হ্যাঁ কাঁচা বাজার কি কি
ওকে
শুকনো বাজার দেখানো শেষ, এখন হলো কাঁচা বাজার।
জোরে জোরে বলবা।
মামাইলে কইস না ভাই।
এটা কি?
কাঁচামরিচ।
হ্যাঁ ইয়েস গুড,
কাঁচা মরিচ। গুড, এইভাবেই।
না এরা রাখো, এরা সামনে রাখো।
এভাবে হবে। তারপর
এটা কি দুল না
রেহা রেহা রেহা।
একবার এক দোকানদারে ধুন্দুল মনে কর ঝিঙ্গা চিপকাই দিছিল, এ লেগে
এটা হলো মিষ্টি কুমড়া।
মিষ্টি কুমড়া।
আরে দেই ও জানে কিনা কি না।
আচ্ছা দেখি কি কি
ও কি জানে, তাই না? ও কি জানে?
সুপারি জর্দা।
হ্যাঁ।
খাওয়ার লোক নাই। গাজর,
হুম,
লেবু,
হুম,
লেবু,
টমেটো,
লেম্পু কইবা,
লেম্পু কইবা, লেম্পু,
আদা,
হুম,
ভেন্ডি,
হুম,
তোমাকে এটা আবার কি? কচুরমুখী।
আরে কইও না, ওর পরীক্ষা হইতাছে কি কি জানো?
শসা,
শসা, হুম,
করলা।
জামাই বাজার কিন্তু এই জন্যই করে যাতে সংসার যাতে ঠিক মতন বাজার সদাই করতে পারে।
এটাই জন্য তো অভিজ্ঞতা দেয়।
হুম।
এটা হচ্ছে গিয়া কাঁচা কাঁচা কলা,
কাঁচা কলা,
আনাজি কলা,
বেগুন।
মিজানের দিকে সরো,
সরাই দাও,
সরাই দাও।
পাতা কপি,
হুম,
ওরে আল্লাহ, আমার আব্বাই কইতাছে মা
মূলা, ওরে আল্লাহ, মূলা কি খুশি হইছে জামাই, খুব খুশি মূলা দেখা। জামাই মূলা খায় ভাই ভালো। হুম,
ফুলকপি,
ফুলকপি,
সিম,
হুম,
পেঁপে,
পেঁপে, হুম,
ঝিঙ্গা একটু রয়ে গেছে,
হুম,
পটল,
পটল,
রসুন,
রসুন,
পেঁয়াজ,
একটা আনছো পেঁয়াজ। আরে ছোট লোক জামাই রে আমাকে, একটা পেঁয়াজ নিয়ে এসেছে।
জলপাই।
জামাই ছোট লোক, ভাই কিন্তু আমার ছোট লোক না।
ও এই যে পেঁয়াজের বস্তা বাইরে হয়ে গেছিল। এদিক চাপাও, এদিক চাপাও, এদিক চাপাও।
এত কিছু লাগে পেঁয়াজ কাটা পেঁয়াজ মিনি মিনি মনে হইতাছে।
তারপরে এখানে
টমেটো নিমো এক কেজি, বড় ভাই গুলো দুই কেজি নাও, এটা চাহিদা বেশি আমাকে বাড়িতে।
হ্যাঁ, এটা
এটা চাহিদা বেশি, এই যে দেন সব বলে টমেটো খায়, কয় হুম হুম হুম।
রাইট, আমরা কাঁচা টমেটো ভাজি।
আচ্ছা এ নাও। হুম, এত করতে গেলে একটু খারাপ হইব।
শুকনা মরিচ,
এটা হচ্ছে শুকনা মরিচ,
শুকনা মরিচ,
হুম,
বৈত্যা শাক, ও মেথি শাক।
শাক।
না না, প্রথমে বৈত্যা শাক দেখছিল দাদাটি, এই দেখছিলেন না বৈত্যা শাক?
আমি আমি ক্লিয়ার ভাবে কই, বাবু জানে না এটা কি শাক। আমি বলে দিছি যে জিজ্ঞাসা এটা কি শাক, আমি বলছি যে মেথি শাক।
আমি তো জানি, আবার জিগাই দেব,
জিজ্ঞাসা দিতে পারে, ও চালাই গেল, নামটা জানে নিছে।
শাকটা।
ঠিক আছে,
যাই হোক, এই যে আইছে শাকের নাম জানে না, হ্যাঁ আবার আইছে মাঝখানে বইতে দেখেন।
না না,
আমার তো ভুল হয় নাই না?
না
ভুল হইছে, কিন্তু মুরগি আনছো কইতে পারো নাই, ভুইলা গেছে।
ও মুরগি দেখো বাবু, আল্লাহ রে মুরগি কই?
মুরগি।
মুরগিটা দেখাও, মুরগিটা দেখাও।
এই আরেকটা জিনিস ভুলে গেছে গা, ডাড়া আনে নাই, ডাড়া ডাড়া।
পাও নাই।
এক খালি মুরগি ওটা না, ওটা না,
ডাঁটা আনা নাই।
কচু দিয়ে ডাটা দা ইলিশ মাছ রাঁধতে হয় না,
ডালার মধ্যে খাও, ডালার মধ্যে খাও।
হ্যাঁ, বিয়ার বাজার ডাঁটা আনতে হয়, ডাঁটা আনে নাই।
তো এই হলো আমাদের জামাই বাজার। জামাই সুন্দর করে বাজার
বিয়ের বাজারে ডাটা
ডাটা
করছে।
থাকতেই হয়, আনতে হয়।
আমি দেখছি, ডাটা ভালো না, এজন্য আনি নাই।
এটা ভালো মন্দ বোঝার বিষয় না।
গরু বেশি মাংস বিক্রি হয়ে গেছে গা।
আসলে জানলে তো বড় বকা দিতে কি আনছো।
ভুল করছো, সরি কও।
হ্যাঁ, গরু মাংস আসলো না।
আমি বললাম যে সুট্টাটা নিয়ে যাও,
সুট্টাটা নিয়ে যাও, আমার বাইক কইছিল।
হুম, বার কথা শোনো না তুমি না?
শুকেন না হ্যাঁ বাবা
তবে অনেক সুন্দর বাজার হয়েছে, ধন্যবাদ ভাইয়া, ধন্যবাদ প্রিয় তোমার
বাজার ছিল সুন্দর।
এ মা, তোমার এই যে এ আফা, আফা বাজার কেমন হয়েছে দেখছো?
স্বামী, সবাইকে ধন্যবাদ। আর প্রিয় ভাই তোমাকে ধন্যবাদ।
বাজার দেখছো নি?
আপনি বাজার পছন্দ হয়েছে নি?
হ্যাঁ, খুশি হয়েছো?
এ আব্বা ভালো কথা।
আপনার জামাই বাজার
আর হেরে জিগাও, হেরে
কি জামাই বাজার পোলা গেছে, বাজার দিয়ে কত শর্ট দিয়েছো
বাজার পছন্দ হয়েছে নি? কি শর্ট
কচুর মুখে আনছো
ওই যে শর্ট দিয়েছে
কোন কোন
কও
কেন? ওই কি কচুর মুখে
কি বাজার আনছি?
কো কাজল কো
ও গরুর মাংস বলে এই যে মাছ নাই, গরুর মাংস পায় নাই,
কাজল কো
গরুর মাংস কই?
না, গরু মাংস ছিল না।
গরুর মাংস বাজারে শেষ।
গরুর মাংস
বেরিয়েছি কাজল কো কাজল এই যায়
পায় নাই, গরুর মাংস পায় নাই।
গরুর মাংস পায় নাই, আইনা খাইবো গরুর মাংস জামাইতে।
মা মার কি পছন্দ হয়েছে নি?
কাঁচা সবজির দোকানে গেছি, সবচেয়ে বড় যেটা মনে করছে যে এই জায়গায় সবকিছু আছে, হ্যাঁ সবকিছু গুছায় পরে হ্যাঁ মতো করে দিছে।
গুড করছে। ওকে, আল্লাহ হাফেজ, পরে আবার কথা হবে।
তো তুমি খুশি হয়েছো জামাই বাজার কইরা?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ভালো লাগছে? এবার বুঝতে পারছো বাজার কি বাজার কারা কয়?
যে সহজ তো, আমার তো অভ্যাস আছে।
হ্যাঁ, আর সংসারের বাজার কি কি করা করা লাগে দেখছো?
জি
যাক, শিক্ষাটা আজকে শিক্ষাটা সারা জীবন যাতে থাকে।
জি সবাই ব্যস্ত আছে।
বাজারে যাইতে গেলে যে কি আনম কি আনম যাতে কইতে না হয়।
অপমান করতেছিস না?
না, বাজার কইলে কি আনবা হেটা নিয়ে চিন্তা করে এক ঘন্টা। আজকে তো দেখলো কি কি থাকে বাজারে।
বাজার করছে বাপ
আজকে পর থেকে আর চিন্তা করবো না।
আজকের পর থেকে চিন্তা করবো না, আমি ওটা বুঝাইতেছি।
নাম তো আমি জানি, তুমি কইলে তো আমি আনতারি
না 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 ছেলেদের
কইলে না এনে এনে নিয়ে যাবি, সব নিয়ে যাবি প্রতিদিন।
না।
প্রতিদিন বিয়া খাওয়াইবো যে, না না প্রতিদিন নিয়ে যাবি বিয়া খাওয়াইবো যে।
ধরো আমি আনলাম, আমি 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 একদিন করলা আনছি, ওটা তিন দিন পর ভাজি হয়েছে, ঠিক আছে।
না, তুমি যে ওই লগে আরো দুটা জিনিস আনছো, ওটা কবে খাইবা তুমি?
এরপরে
আরো দুটা দুন্দুল আনছো, তারপরে যে ভেন্ডি আনছো।
এরপরে লাল শাক আনছি একদিন, ওইটার সাথে কিছুই আনি নাই, সে লাল শাকটাও দুদিন পরে নষ্ট করে ফালাই দিছে।
এই যে দেখো, এই যে তুমি এই যে বাজারগুলো করছো প্রায় এক সপ্তাহ বেশি যাইবো। তুমি যেদিন যে একদিনে এক একটা রান্না করবো, তুমি যে তিনটা সবজি আনো, তিনটা সবজি তো তিন দিনই রান্না করবো নাকি তোমার এক লগে খাওয়াইবো?
হ্যাঁ তা তো যাইব।
কুটিপতি যে তোমার এক লগে খাওয়াই দিব।
ওই যে কোন আছে টাকা।
ওই পটল দিয়ে দিছে।
এই কি কালার জ্বলে গেছে গা?
তো এই যে বাজার আনার পরে যে অবস্থা বাসার দেখতে পাচ্ছেন। তো বাজারগুলো কেমন হয়েছে সবাই কমেন্ট করবেন ভালো লাগলে। নাও,
কয় মিনিট হয়েছে?
জানি না।